এক দৌড়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। মেয়েটি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের পরিচয়। এই দীর্ঘ সময়ে তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দেওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান। তুমি বলো এখন আমি কি করব? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথাগুলো শুনে বলল, হে বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সাথে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি এই ছেলেটির সাথে বিবাহ বসতে রাজি হয়ে যাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মেয়েটি বলল, বোন, আমি রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটি হচ্ছে, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমাদের বিয়েতে যাই তবে আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান সম্প্রদায়দের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এখন আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। এছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমাদের বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, শোনো বোন, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও এই ছেলেকে বিয়ে করব না। মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিয়েতে যাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।